বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, Sohojogita Television এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। যারা আলু Stock_Business করতেছেন অথবা ভবিষ্যতে আলুর Stock_Business করবেন, তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আজ আমি দেখাবো অপরিপক্ক আলু কোল্ড স্টোরেজে সংরক্ষণ করলে কি ধরনের অসুবিধা হয়, অথবা কোয়ালিটি চেক না করে শুকনা আলুর পরিবর্তে কাঁচা আলু সংরক্ষণ করলে কোন ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়, আমরা সেটি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। এখন আমরা দেখাচ্ছি একটি আলু। এখানে অনেক আলু রাখা রাখা হয়েছে। এই আলুটা সম্পর্কে আপনাদের দেখাবো। ক্যামেরাটা এখানে ধরেন। এই আলু দেখুন, এই আলু শুকনো বস্তা, এই আলু শুকনো বস্তা, কিন্তু এই আলু এই আলুটা হচ্ছে ভিজে যাওয়া, এই আলু ভিজে যাওয়া। তার মানে তার মানে হচ্ছে এই আলু ভিজে যাওয়া, এই আলু ভিজে যাওয়া, তার মানে এই যে লটটা রাখা আছে এটুকু ভিজে। এই ভিজে আলু হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে শুকনো আলুর পরিবর্তে কাঁচা আলু এখানে সংরক্ষণ করা হয়েছে। শুকনো আলু হচ্ছে কোল্ড স্টোরেজে রাখার জন্য আলু রাখা হয় নব্বই দিন বয়স, আলু লাগানো থেকে নব্বই দিন বয়স, প্লাস আলুর ডাল কেটে আরো দুই সপ্তাহ শুকানো হয়। এরপরে সেই আলু লাঙ্গল বা কোদাল দিয়ে তোলার পর মাঠের মধ্যে দুই দিন শুকানোর পর প্যাকেটজাত করা হয়। এটি হচ্ছে শুকনো আলু। এই আলুর চামড়া উঠবে না এবং এই আলুর কালার ডিসকালার হবে না। কিন্তু যদি কোনো আলুর গাছ সতেজ থাকা অবস্থায় সেই আলু তুলে রোদে রোদে না শুকিয়ে প্যাকেটজাত করা হয়, সেই ক্ষেত্রে এইরকম সমস্যার সম্মুখীন হতে হয়। এটি হচ্ছে গাছ তরতাজা গাছ থেকে তোলা এবং কোনো প্রকার রোদে শুকানো হয়নি, এই আলুর মধ্যেই পানি রয়েছে। এই আলু দীর্ঘদিন নয় মাস থেকে দশ মাস সংরক্ষণ করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এই আলুতে এখনই পানি ছেড়ে দিয়েছে। আর পানি ছেড়ে দিলে এই আলু দীর্ঘদিন সংরক্ষণ করলে এর ভিতরের অংশে পচন ধরে যাবে। এটি কোনোভাবে ঠেকানো সম্ভব নয়। তাই আপনারা যে কোনো ভালো এজেন্ট কমিশন দ্বারা আলু কিনবেন। আলু নিজেরাই দেখুন অথবা কোনো এজেন্ট কমিশন দিয়ে এই আলু কিনুন। স্বপ্নশ্রী ট্রেডার্স একটি নির্ভরযোগ্য এজেন্ট কমিশন। এখানে সবচেয়ে ভালো কোয়ালিটি সম্পূর্ণ আলু কিনে দেওয়া হয়। এবং এই সমস্ত আলু শুকনো কিনা, এটার গ্রেডিং গ্রেডিং কেমন রয়েছে, কালার কীরকম রয়েছে, সেলাই ভালো হয়েছে কিনা, সেই সব কিছু একসঙ্গে আমরা চেক করে তারপরে কোল্ড স্টোরেজ জাত করার জন্য আমরা ব্যবস্থা করে থাকি। স্বল্প কমিশনের মাধ্যমে এই কাজগুলো আমরা করে দিয়ে থাকি। তাই আপনারা নিজেরাই সম্ভব হলে নিজেরাই আলু কিনুন অথবা কোনো বিশ্বস্ত বা নির্ভরযোগ্য এজেন্ট কমিশন দিয়ে আলু কিনুন, এতে আপনাদের ব্যবসায় কোনো লস হবে না। এছাড়া যদি অপরিপক্ক আলু বা অনভিজ্ঞ কোনো ব্যক্তি দ্বারা আলু কেনা হয়, সেক্ষেত্রে এই ধরনের সমস্যার সম্ভাবনা রয়েছে। আপনারা আলু কেনার ক্ষেত্রে, বিজনেসের বিজনেস করার জন্য আলু কেনার ক্ষেত্রে এই সমস্ত যেন না সমস্যা এই সমস্যা যেন না ভোগেন, সেজন্য আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটি করা হয়েছে। আর এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।